পুরা গ্রাম পুরা ঠিকই আছে, ঠিকই আছে, আইন।
ছবিটা আপনারা সবখানে দিয়ে
পুরা গ্রাম পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন
একদম মাপ চাইলাম।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন।
না না
না, কোন দিন কোন দিন বাড়িতে না, বাড়িতে না, না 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 না, অসম্ভব, না না না, আমরা বাড়িতে দেখতেছি।
আপনি চলে যান, না না, চলে যান, কেন খাইয়েন না, আমরা না, চলে চলে যান, যান কই
চলাফেরা তো
না না, আমরা দেখতেছি না, অসম্ভব।
এলাকা আউট, এলাকা আউট, এলাকা আউট।
ওষুধ এলাকাতে না থাকে।
আমরা ওষুধ আমরা খাইয়ে
এতে এতে পড়তো এইটি এইটি এতে এতে মামলা তো ঢুকেছে, এইটা বলা হয়। না না
না না,
আপনি এই যে গত গত দশ বছর যেখানে ছিলেন, আট বছর ওখানে দেখবেন আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না।
চলে যান, যান। আমাদের নাম হইব,
না না, অসম্ভব। না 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 না,
আরে
এ কুমি হেমিয়ার বাড়ি
যে উনি আর এলাকা থাকবে না,
পুরো Kumilla র বাইরে এলাকা না, Kumilla র বাইরে, পুরো Kumilla র বাইরে।
আপনি পোলা বানালে
না না, পুরো Kumilla র বাইরে, একদম Kumilla আউট, কোন এলাকা না, Kumilla আউট।
না।
সকালে আমি উঠি, ওই ঠান্ডা পানি দিয়ে তো গোসল করতে পারি না, এটা এখন করেন না, আমি গরম পানি দিয়ে গোসল করিয়া আমি চিন্তা করলাম আমার মনে হয় ডায়াবেটিস বাড়ি গেছে কই না প্রেশার বাড়ি গেছে। আমি বাজারের দিকে আসলাম, বাজারের দিকে আসি হবে পলাশের মেডিসিন দোকানে ঢুকলাম। ঢুকার পরে কইলাম, পলাশ আমার মনে হয় প্রেশার বাড়ি গেছে বা ডায়াবেটিস, তুই আমার একটু টেস্ট করো। তো প্রেশারটা প্রথম মাপল, তো কইলাম যে বাজি আমারে ডায়াবেটিসটা মাপি দাও। তখন এই বাইকে তোর নামছে এ হাসেন নাইমা আমার এনে ঠার দিছে। তা আমি তো সাদা মানের মানুষ, আমি গেলাম, আমার এইভাবে কলার চাবি ধরে গেল, মাথার তোরে আজ্ঞা সারা যাবে না, তোরে আজকে জীবনে শিক্ষা দিয়ে দেবো। তখন আমার কুলিয়ারা হাই স্কুল মাঠের দিকে নামা শুরু করলো। শুরু করার পরে যাইতে যাইতে বলে যে তোকে তোর ছেলেরে টুকরা টুকরা করে ছিটাই দেবো যাতে কেউ খুঁজি না পাওয়া যায়। তুই এ এ এলাকা তুই তাড়াতাড়ি সরে যা। আমি কোনো কেন সরে যাও, আমি তো নয় বছর ছিলাম না। নয় বছর গুল গুল্লি পিট। যে যে হাসেমের লগে যে তিনজন ছিল, যারা একজন হইল আবুল হাসেম মজুমদার, আরেকজন হইল ওহিদুর রহমান মজুমদার, আরেকজন হইল রাসেল, আর আরেকজনের নাম হইল নয়ন। হে মজুমদারে, নয়ন মজুমদার। তারও গ্রাম হইল আপনার কুলিয়ারা, আমার গ্রাম হইল লুধিয়ারা। ওনাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব হওয়ার কোনো কারণ আমি দেখি না। তা আমার দোষ একটা বোধহয় তারা ধরছে বা তাদের কোনো নির্দেশ আছে কিনা জানি না। আমি মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করি। আমি চোরের বিচার চাই, চোরের বিচার চাই, কিন্তু ভালো লোক ক্ষতিগ্রস্ত হোক এটার বিরোধিতা বিরোধিতা করি। লুটেরাদের বিচার চাই, ভালো লোক যাতে এই সরকার আমলে যদি যদি ভালো লোকেরা ক্ষতিগ্রস্ত হয় তাহলে তারা কোথায় দাঁড়াইব? আমি কোথায় দাঁড়াব? আমার বলছে বাড়ি থেকে বাইরে যেতে হইব পাঁচটার মধ্যে, পাঁচটার মধ্যে বাইরে বি স্টাম্প আছে, এখানে টিপ দে, স্বাক্ষর দে, হাসেম বলতেছে এখানে স্বাক্ষর দে, নয় তোরে জব করি টুকরা টুকরা করে দিব। ছুরি তো বসাই দিয়েছিল, ছুরির ভিডিও না আপনারা পান না, পাইবেন হয়তো কোনোদিন ছাড়বে। আর আমার এই লুঙ্গি দড়ি টানাটানি শুরু করছিল বিবস্ত্র করি ছবি তোলার জন্য। তাইলে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের আমারে যদি বিবস্ত্র করতো, করার চেষ্টা করা হয়েছিল, তাইলে যদি আমার বিবস্ত্রই করতো, ছবি তুলতো, তাহলে দুই লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ জনের যারা ভাতাভোগী, যারা আপনার আজও জীবিত আছে, যারা গ্যাজেটভুক্ত, তারা সবার গলায় জুতার মালা এবং বিবস্ত্র করার চেষ্টা করা হয়েছে। এই বিচার তত্ত্বাবধায়ক সরকার মহোদয়ের কাছে, মহোদয়দের কাছে চাই, সারা জাতির কাছে চাই। সাংবাদিক ভাই বোনেরা ছড়াই আছেন, ওনাদের কাছে আমার দাবি হইল এই সত্যটা যাতে উদ্ঘাটন হয়। আমার মতো এই এ বয়সের লোকেরে কেন মাঠে শোয়ানো হইল, কেন ছটা হইল, কেন আমারে লাথি ঘুষা দেওয়া হইল, কেন পানিতে চুবাইবার জন্য বলা হইল, কেন ছেলেদের পাঠাই দিয়া জুতা আনলো, জুতার মালা বানাইলো, সে মালা আমার গলায় দিল। অর্থাৎ বাংলাদেশে দুই লক্ষ পঞ্চাশ হাজার দুই লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ জন মুক্তিযোদ্ধার গলায় কালকা জুতার মালা ঝুলছে।
এই বিচারটা আমি সারা জাতির কাছে চাই।